দেখতে সেন্টমার্টিন দ্বীপ। সেন্টমার্টিন দ্বীপে যে সমস্ত প্রবাল পাথর রয়েছে, ঠিক সেম প্রবাল পাথর কিন্তু আপনারা হয়তো দেখছেন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে ভাটা হওয়ার সাথে সাথে অসংখ্য পাথর ভেসে উঠেছে, সাগরের প্রবাল পাথর ভেসে উঠেছে এই সুন্দর সমুদ্র সৈকতে। দর্শক, আমি জাহাঙ্গীর আলম, Channel Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত রয়েছি, দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে Inani সমুদ্র সৈকত থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাটা চলছে, ভাটা হয়েছে, সমুদ্রের জোয়ার আসতে শুরু করেছে। এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি সমুদ্র সৈকতে যেই হাজার বছর আগের যে পুরনো পাথরগুলো রয়েছে, পাথরগুলো কিন্তু এরই মধ্যে ভেসে উঠেছে। সেই পাথরগুলো কিন্তু দেখতে সেন্ট মার্টিনের পাথরের মতো হলেও সেটি Inani সমুদ্র সৈকতের পাথর। একেবারে পাথরগুলো আমরা দেখতে পাচ্ছি, পাথরের উপরে এক ধরনের ফুল ফুটেছে। পাথরের উপরে আমরা দেখতে পাচ্ছি একটি জলসার মতো কিছু ফুল ফুটেছে এবং ভাটা হওয়ার সাথে সাথে সমুদ্র সৈকতের যেই প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু উপভোগ করছেন হাজারো পর্যটক। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো এই সুন্দর সমুদ্র সৈকতে ঘুরতে আসছেন, তারা এরই মধ্যে সমুদ্র সৈকতের যেই সুন্দর ওয়েদার, পরিবেশ, সেটি কিন্তু তারা উপভোগ করছেন। এরই মধ্যে সমুদ্র সৈকতের যে সৌন্দর্যটি রয়েছে, সে সৌন্দর্যটি ফুটে উঠেছে। তবে হাজার বছর আগের যে পুরনো পাথরগুলো রয়েছে সৈকতে, সেই পাথরগুলো কিন্তু এরই মধ্যে সবগুলো জেগে উঠেছে। ভাটা চলছে, ভাটা হওয়ার সাথে সাথে সমুদ্র সৈকতের পুরো পাথরগুলো কিন্তু এইভাবেই ভেসে উঠেছে। আমি সেখান থেকে আছি সেন্টমার্টিন দ্বীপের যেই পরিবেশ, আপনারা সেন্টমার্টিন দ্বীপের পরিবেশ কিন্তু এরই মধ্যে Inani সমুদ্র সৈকতে পর্যটকরা ফিল করছেন, পর্যটকরা পেয়েছেন। এবং যে সমস্ত পাথরগুলো এরই মধ্যে সমুদ্র সৈকতের ভেসে উঠেছে এবং জেগে উঠেছে, এই পাথরের দৃশ্যটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যতটুকু এই সমুদ্রের সৈকতের দুপাশে যতটুকু চোখ যায়, পাথর আর পাথর। এখানে হাজার বছর আগে যে পুরনো পাথরগুলো রয়েছে, পাথরগুলো কিন্তু এরই মধ্যে জেগে উঠেছে পুরো সমুদ্র সৈকতে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসা পর্যটকরা এখানে ভিড় করছেন, পর্যটকরা ছবি তুলছেন, ফটোশুট করছেন এবং নোনা জলে তারা পা ভিজিয়ে আনন্দ উল্লাস তারা করছেন। এরই মধ্যে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো দেখছেন। এরই মধ্যে সমুদ্র সৈকতের যে পরিবেশ, সে পরিবেশটি আপনারা চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সমুদ্র সৈকতে অসংখ্য পাথর কিন্তু জেগে উঠেছে। পাথরগুলো দেখার জন্য হাজারো পর্যটক ভিড় করছেন। সমুদ্র সৈকতের এখনকার যে কোলাহল, সে কোলাহলে পর্যটকরা ঘুরছেন, পরিবেশ উপভোগ করছেন। যে সমুদ্র সৈকতের প্রাকৃতিক পরিবেশ রয়েছে, এরই মধ্যে প্রাণচল্য ফিরে এসেছে সৈকতে। সৈকতে যে হাজার বছর আগের পুরনো পাথরগুলো রয়েছে, পাথরগুলো এরই মধ্যে জেগে উঠেছে সৈকতে। এটা কিন্তু চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আপনারা দেখছেন। এরই মধ্যে সমুদ্র সৈকতের যে পরিবেশ, সে পরিবেশটি আপনাদেরকে সরাসরি চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো লক্ষ্য করছেন, এরই মধ্যে সমুদ্র সৈকতে হাজার হাজার পাথর জেগে উঠেছে। পাথরগুলোর মধ্যে পর্যটকরা বসে আনন্দ উপভোগ করছেন, ছবি তুলছেন এবং কিটকট চেয়ারে তারা বসে উল্লাস করছেন। পরিবার পরিজন নিয়ে যারা Inani সমুদ্র সৈকত দেখার জন্য আসেন, তারা সেন্টমার্টিন দ্বীপে যে পাথরগুলো দেখতে পায় গিয়ে, সেই পাথরগুলো কিন্তু Inani সমুদ্র সৈকতে ভাটার টাইমে আসলে কিন্তু এই পুরো সমুদ্র সৈকতের পরিবেশ কিন্তু সেন্টমার্টিন দ্বীপের পরিবেশে মতোই লাগে। এমনটাই কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঘুরতে আসা পর্যটকরা আমাদেরকে বলছেন। চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখছেন অনেক পর্যটক কিন্তু এখানে ছবি তুলছেন, হাঁটাহাঁটি করছেন এবং সৈকতের বালিয়াড়িতে তারা ফটোশুট করছেন এবং অনেক পর্যটক নোনা জলে পা ভিজিয়ে তারা হই হুল্লাস করছেন, আনন্দ উপভোগ করছেন। সমুদ্র সৈকতের যে নান্দনিক পরিবেশ সৌন্দর্য, সেটি কিন্তু তারা উপভোগ করছেন। এখানে হাজারো পর্যটকের বিচরণ আমরা লক্ষ্য করছি। তারা এই সমুদ্র সৈকতে এসে তারা সেন্টমার্টিন দ্বীপের যেই পরিবেশ, সেটি কিন্তু তারা এই মুহূর্তে উপভোগ করছেন। অনেক পর্যটকের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন সেন্টমার্টিন দ্বীপে তারা গিয়ে ঠিক এই পাথরগুলো মূলত তারা দেখে থাকেন। সে পাথরগুলো ইনানিতে ভাটার সময় এসে তারা সেই পাথরগুলোই তারা দেখতে পেয়েছেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো এই যে সমস্ত পাথরগুলো আপনারা দেখছেন, পাথরের ভাঁজে ভাঁজে কিন্তু অসংখ্য কাঁকড়া মাছ রয়েছে। সে মাছ কাঁকড়ার ছবি কিন্তু তারা ধারণ করছেন এবং মাছ কাঁকড়া দেখে আনন্দ পাচ্ছেন পর্যটকরা। তারা কিন্তু পাথরের ভাঁজে ভাঁজে আমরা দেখেছি অসংখ্য মাছ এবং সামুদ্রিক কাঁকড়া এখানে বিচরণ করছেন। এই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তবে সমুদ্র সৈকতে এই মুহূর্তে যে সমস্ত পাথরগুলো জেগে উঠেছে, হাজার হাজার পাথর জেগে উঠেছে। জোয়ারের সময় যখন আপনি সমুদ্র সৈকতে আসবেন, তখন এই সমস্ত পাথরগুলো আপনি দেখতে পাবেন না, কারণ জোয়ারের সময় পানির নিচে তলিয়ে যায় পাথরগুলো। তো Inani সমুদ্র সৈকতের যে নান্দনিক পরিবেশ সৌন্দর্য, সেটি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে এতক্ষণ পর্যন্ত দেখানোর চেষ্টা করছিলাম। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।